আমার মনে হয় একটা মেয়ের সবচেয়ে বেশি খারাপ লাগে তখন, যখন সে কিনা বাড়ি থেকে চলে আসে আর তার মা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠায় মেয়েকে দেখতে থাকে। ঠিক যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত মেয়েকে দেখতে থাকে। হ্যাঁ, আমি আমার কথাই বলছি। আজকে আমার বিয়ের প্রায় চার বছর হতে চলল, কিন্তু এখনও পর্যন্ত একটা বারও এমন হয়নি যে আমি মাকে কাঁদতে দেখতে ছাড়া আমি কখনো শ্বশুরবাড়িতে ফিরেছি। এই একই রকম অনুভূতি হয় প্রত্যেকবার, এই একই রকম খারাপ লাগাটা বুঝি থেকে যাবে সারা জীবন, যতই পুরনো হই না কেন। আসলে কি বলতো, মা তো মাই হয়। তারপর মাকে বিদায় দিয়ে আমি চলে এলাম, ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে উঠে আমার কিছুই ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি আমি যেই দিনটা ফিরি বাড়ি থেকে সেই দিনটা আমার, মানে সেই দিন কেন, মানে আগামী এক মাস আমার কিছুই ভালো লাগে না। মানে শ্বশুরবাড়িতে এসে আবার অ্যাডজাস্ট হতে সময় লাগে। সেই যে মায়ের মানে মানে কি বলবো, মা অঝরে কাঁদছে, সেই যে মুখটা দেখে আসি না, সেই কথাটাই মনে পড়ে। আসলে মেয়েদের এই ফিলিংসগুলো না কেউ বুঝবে না, স্বামীও বুঝবে না। খুব খারাপ লাগছিল। ট্রেনে এতটা সময় কি করব, তাই বসে বসে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলাম। আর কতই বা এরকম বসে থাকতে ভালো লাগে। আমার সেদিন ছিল হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস। এখন আমি যতবারই বাড়িতে যাই বা ফিরি কি না, এই ট্রেনে যাতায়াত করি। দিনে দিনে চলে আসে বর্ধমান, এটাতে কিন্তু আমার তাতে সহজই হয়। সবার কথা ভাবতে ভাবতে কখন যেন মানে সময়টাও ঠিক কেটে গেল। ব্রেকফাস্ট করলাম, তারপরে আবার লাঞ্চ করলাম, এই একটু শুচ্ছি, এই একটু উঠছি, এই করে করে সময় আর কাটছিল না। তারপর আমি যখন বর্ধমান ঢুকলাম তখন ওই সাড়ে পাঁচটা নাগাদ বাজে। আর এসে দেখি যে এদিকে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, সাড়ে পাঁচটা নাগাদই ভীষণ অন্ধকার হয়ে গেছে। তারপর আমি নেমে এখানে একটা কুলি নিয়েছিলাম ওয়েটিং রুমে যাওয়ার জন্য, কারণ বরের অফিস থেকে ফিরতে অনেক দেরি হবে বলেছিল আগেই। তাই আমি ওর জন্য এখানে ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম। আসলে
আসলে অনেকটা জার্নি করে এসেছি তো, তাই আর বসে থাকতে।